তো আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এপ্রিল মাসে যারা প্রত্যেকদিন কোচিং এ টাইম মতো এসেছে, আজকে আমরা তাদেরকে পুরস্কার দিব। তো আমাদের পুরস্কারটা একটু আমরা দেখাই, সেটা হচ্ছে জ্যামিতি বক্স। এপ্রিল মাসে যারা প্রতিদিন টাইম মতো, অর্থাৎ নির্ধারিত টাইমে প্রতিদিন কোচিং এ এসেছে, তাদেরকে আজকে আমরা পুরস্কার দিব। সেই হিসেবে আজকে পুরস্কার পাবে। এটা হচ্ছে দশম শ্রেণী। দশম শ্রেণীর যারা পুরস্কার নিবে তাদের অনুভূতি আমরা একটু শুনবো। আচ্ছা, দশম শ্রেণী থেকে কে পুরস্কার পাবে? উঠে দাও, উঠে দাও। আর তোমাদের অনুভূতিগুলো আমরা একটু শুনবো যে এই সিস্টেম বা এই পদ্ধতি বা এই যে কোচিং এ আসার কারণে পুরস্কার পাচ্ছ, এটা আসলে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এতে কোনো কিছু মানে তোমাদের ভিতরে কোনো অনুপ্রেরণা জাগাচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমরা এই যে পুরস্কার পাই, এই জন্য আমাদের প্রত্যেক দিন কোচিং এ আসতে আরো বেশি ভালো লাগে।
টাইম মেনটেন করতে ভালো লাগে।
টাইম মেনটেন করতে অনেক ভালো লাগে।
ধন্যবাদ। আমরা আসলে এই মুহূর্তে শুনলাম যে পুরস্কার পাইতেও তাদের ভালো লাগে। তো আমরা এখন পুরস্কার দিব। পুরস্কার পাবে দুইজন, তাই তো?
এই দুটো তো আপনারা বললাম পেন্ডিং এ রাখতি।
দাও,
মাসাবিয়ার খানা,
দুইজন পুরস্কার পাবে। সেই দুইজন হচ্ছে, আমরা তাদেরকে পুরস্কার দিলাম। আর
মাসাবিয়া,
আর দুইজন আছে, তাই?
মাসাবিয়া খানা।
আচ্ছা, বসো, তোমরা বসো। এখন মাশরাফির কাছ থেকে আমরা একটু তার অনুভূতি শুনবো।
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, শুধু ভালো লাগতেছে? কাছে আর একটু কাছে না। এবার বলো, মানে আসলে এই বিষয়টা তুমি কি ভাবে দেখতেছো যে এই যে
কোচিং আমাদের আসার জন্য আরো ভালোভাবে অনুপ্রাণিত করা হচ্ছে যাতে আমরা আরো নিয়মিততা বজায় রাখতে পারি।
পড়াশোনার প্রতি কোনো ইফেক্ট, আগ্রহ সৃষ্টি হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই পড়াশোনার প্রতি আগ্রহ সৃষ্টি হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ মাশরাফিকে। তা আমরা মাশরাফিকে একটা পুরস্কার দিব। সেও প্রতিদিন এসেছে, তবে অবশ্যই তার দুই দিন টাইম মতো আসে নাই, মানে দুই দিন সে নির্ধারিত টাইম আসে।
যন্ত্রপাতি কম।
ঠিক আছে, ধন্যবাদ। ক্লোজ করো।